জীবনে অনেক নারী এমন এক সময়ের মধ্যে দিয়ে যায় যখন স্বামীর কাছ থেকে অবহেলা অনুভব করে। তখন মনে হয় ভালোবাসা ফিকে হয়ে গেছে। অবহেলা হৃদয়কে ভেঙে দেয়, ভালোবাসাকে ম্লান করে ফেলে। কিন্তু সত্যি কথা হলো, অবহেলার প্রতিষেধক ঝগড়া নয়, কান্না নয়, বরং নিজেকে বদলে ফেলা। মনে রাখবেন, অবহেলা মানেই শেষ নয়, বরং সঠিক কিছু কাজ করলে সেই স্বামীও আবার আপনাকে ভালোবাসতে বাধ্য। কাজগুলো কি সেটা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শুরুতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথম কাজ, নিজেকে ভালোবাসুন। যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন, তবে অন্যকে কিভাবে আপনাকে ভালোবাসতে বাধ্য করবেন? নিজের যত্ন নিন, সুন্দরভাবে সাজুন, আত্মবিশ্বাসী হন। একজন আত্মবিশ্বাসী নারীকে কেউই উপেক্ষা করতে পারে না। দ্বিতীয় কাজ, অভিযোগ নয়, বরং নীরব পরিবর্তন আনুন। অবহেলা পেলে অনেকেই ঝগড়া করেন, কষ্টের কথা বারবার মনে করিয়ে দেন। এতে সম্পর্ক আরও দুর্বল হয়। বরং আপনি নীরবে নিজের ভেতরে উন্নতি আনুন। স্বামী যখন দেখবে আপনি অভিযোগের বদলে উন্নত হয়ে উঠেছেন, তখন সেও আপনার প্রতি আকৃষ্ট হবে। তৃতীয় কাজ, স্বপ্ন ও লক্ষ্য তৈরি করুন। জীবনকে শুধু স্বামী নির্ভর না করে নিজের জন্য কিছু করুন। পড়াশোনা করুন, ক্যারিয়ার গড়ুন, নতুন দক্ষতা অর্জন করুন। এগুলো আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তুলবে। আর একজন শক্তিশালী নারীর প্রেমে না পড়ে থাকা অসম্ভব। চতুর্থ কাজ, ভালোবাসা দিন, কিন্তু নিজের সম্মান রেখে। ভালোবাসা মানে নিজেকে হারিয়ে ফেলা নয়। নিজের সম্মান বজায় রেখে ভালোবাসা প্রকাশ করুন। স্বামী তখন বুঝবে সে আপনাকে অবহেলা করলে জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটাকে হারাবে। পঞ্চম কাজ, হাসি দিয়ে জয় করুন। একজন নারীর হাসি যে কোনো পুরুষের হৃদয়কে হৃদয়ের দরজা খুলে দিতে পারে। ঝগড়ার বদলে হাসি দিন, অভিযোগের বদলে শক্তি দিন। বন্ধুরা, মনে রাখবেন, স্বামীকে ভালোবাসতে বাধ্য করার জন্য আপনাকে বদলাতে হবে না, বরং নিজের ভেতরের সৌন্দর্য, শক্তি ও আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলতে হবে। তখন অবহেলা ভেঙে ভালোবাসা আবার ফিরে আসবে। শেষে বলতে চাই, অবহেলা হলো সম্পর্কের পরীক্ষা। যদি ধৈর্য, ভালোবাসা আর আত্মমর্যাদার সাথে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তবে স্বামী একদিন বাধ্য হয়ে বলবে, তুমি আমার জীবনের আসল ভালোবাসা।